বাড়ি ছেড়ে চলে যাওয়া না বটে, রাগ করে এখানে চলে এসছে। রাগ হবে, দাদুগুলো দেখো না হুট করে দাদু হয়ে গেল, কোনো কারণ ছাড়া। ওটাই তো বলছি। ওই আবার সন্ধ্যা যেই আসবে তাকেই বলবে চিনি না ছেলেটা।
অর্জুন দাস, মামি কেমন আছো?
কে ছেলে আমি তো চিনি
আমি এখন ভালো আছি অর্জুন, তুমি কেমন আছো বলো? আমার এলবি জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ ও আমার ভালোবাসা। অর্জুন কেমন আছো বলো?
থাকতো, তুলে নিয়ে এসেছিলাম
তুমি শুনেছো আমার খুব শরীর খারাপ হয়েছিল অর্জুন? শোনোনি?
কি ঠিকই
দারুণ শরীর খারাপ ছিল গো অর্জুন। তুমি কেমন আছো বলো অর্জুন? অনেকদিন পরে এসেছো। মামি কেমন আছো? আমি এখন একটু ভালো আছি। মামি খুব শরীর খারাপ ছিল গো অর্জুন। চোখ দুটো কেন এত জ্বালা করছে কি জানি। সোনামা এসেছে। সোনামা আজকে দেরি হয়ে গেছে, ফোনে চার্জ ছিল না জানো তো, ওই জন্য দেরি করে ফেলেছি। আমি ভালো আছি। ও আচ্ছা অর্জুন। রোহিত সবাই ভালো আছে তো?
মাকে সন্ধ্যাবেলা ওষুধ খেয়েছো নাকি?
দিদি ভাই বলে ভালোবাসা দিচ্ছে নমিতা।
ও মা,
সাথী রোহন কি
সন্ধ্যাবেলা ওষুধটা খেয়েছো?
না,
সন্ধ্যার ওষুধটা আমি তোমাকে বললাম খেয়ে দেবে না ওষুধটা সন্ধ্যাবেলা।
সাথী রহমান দিদি তোমাকে কি চুল পেকেছে? দেখো তো চুল পেকেছে নাকি, কেমন লাগছে দেখতে যেন। হ্যাঁ তো তাই তো, কিরকম লাগছে যেন না, কেন পাকা চুল মনে হচ্ছে? দেখো তো
হুম, আছে।
চুল পাকা মনে হচ্ছে? দেখো চুল পেকেছে নাকি,
তোকে বললাম তুই ছুটা।
পাকলে বলো। পেকেছে চুল দেখো।
সাথী রামান, দেখো দেখো। মামি কেমন আছো? এই যে আমি ভালো আছি মা, তুমি কেমন আছো বলো? মামি ভালোবাসা, তোমাকে অনেক ভালোবাসা। কেমন আছো? আমি ভালো আছি। দোলা বলছে কেমন আছো? ভালো আছি। দোলা তুমি কেমন আছো? আজকে একটা ওই চ্যানেল খোলা নিয়ে মেয়ের একটু কাজ করছিলাম বলে তোমার কাছে যেতে পারিনি।
এই যে আমার এই যে মামি এইভাবে রান্না করছিল,
আর আমার মেয়ে ফোনটা নিয়ে পালিয়েছে, বুঝলে? আমার এই ফোনটা নিয়ে পালিয়ে গেছিলো।
এই যে মামি মাথা চুলকাচ্ছে, মামির মাথায় উকুন।
Like thank you Namita, like done করার জন্য। না না, এখনো অনেক ইয়াং।
তুমি তো বললেই হলো যে তুমি তোমার মাথায় আমার মাথায় উকুন গেছে, তুমি এত বলে মামির মাথায়
হ্যাঁ সেই সেই, হ্যাঁ তো ইয়াং তো মামি এখনো বয়স হয়নি, এই দিদিভাইয়ের এখনো বয়স হয়নি। আমি ভালো আছি। সাথী তুমি কে গো?
তুমি মাথায় বলে সবার মাথায় উকুন গেছে। সেগুলো ছাড়া
সাথী রহমান কে গো? তুমি কোত্থেকে দেখছো গো আমার এলবিটা? আমার এলবি জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ ও আমার ভালোবাসা। কেমন আছো বলো? শুভ সন্ধ্যা। আমি ভালো আছি বলছে নমিতা।
মাসি, দিদি আর এই
আমি বন্ধু করেছি বলছে দোলা। কাকে বন্ধু করেছো বলো? আমার এলবি জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ ও আমার ভালোবাসা। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি এখন আর এলবিতে বাবা মা বলে ডাকবো না, আমি নাকি বাবা মা বলে ডেকে ডেকে সবাইকে নিয়ে চলে আসছি আমার কাছে, বুঝেছো? বাবা মা বলে ডাকা যাবে না। সুন্দর ভাষাটা বলাও মানে অপরাধ, বুঝেছো? তোমার মেয়েকে? আচ্ছা, আমার মেয়ের এখনো কমিউনিটি বানানো হয়নি গো। সুন্দর করে ডেকে মানুষের সঙ্গে কথা বলবো সেটাও লোকের অসুবিধা হচ্ছে, বুঝেছো? সেটাতেও লোকের প্রবলেম হচ্ছে।